Hi, hello, good afternoon my YouTube, Facebook, Insta family. কেমন আছো তোমরা? I hope তোমরা ঈশ্বরের কৃপায় ভালো আছো, সুস্থ আছো, ভালো থেকো। আমি ভালো আছি। খুব জরুরি কাজে এখন আমি মার্কেট যাচ্ছি। বাজে হচ্ছে সোয়া একটা। সকালে ঘুম থেকে উঠে কিছু কাজকর্ম করে ওদেরকে বিস্কিট দিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম আবার। তারপর উঠে আবার ওদেরকে খাবার টাবার দিয়ে সকালে যেটুকু কাজ থাকে সেটুকু রেডি করে এখন মার্কেট যাব। কালকে সোমবার, লাস্ট সোমবার, তো দেখি টুকটাক কিছু ফল টলও নিয়ে আসবো। চলো রাখছি, আর কথা বলবো না, দেরি হয়ে যাবে, মার্কেটও বন্ধ হয়ে যাবে। চলো ভাই। এই যে ফিনাইল আমার প্রচুর লাগে, ফিনাইল ভুলে গেছিলাম, তো সেটা আবার যেতে হলো, গিয়ে নিয়ে আসলাম। আর প্রচুর বাজার, এই দেখো তিন ব্যাগ বাজার। হাই ফ্রেন্ডস, আমি চলে আসলাম মার্কেট থেকে, প্রচুর বাজার করেছি, তিন ব্যাগ বাজার। কালকে সোমবার, পুজোর কিছু জিনিসপত্র, কালকে লাস্ট সোমবার। হাঁপিয়ে গেছি, প্রচণ্ড গরম লাগছে, রোদ উঠেছে তবে মেঘও করছে, একটা ভ্যাবসা গরম। তো এখন খুললাম না, কারণ রাধা কাজ করতে এসছে, ও কাজ করে চলে যাক, পরিষ্কার হয়ে যাক, তারপর তোমাদের সাথে সবটাই শেয়ার করব। কি এখন আমি বসেই থাকবো, কিছু করার নেই। রাধা ওই কাজ করছে, কাজের মাঝখানে না আমি কাজ করতে পারি না, ও কাজ করে চলে যায়, তারপর আমি ধীরে সুস্থে কাজ করি। চলো ঠিক আছে, এইটাই বলার জন্য আসলাম। চারিদিকে মাইক বাজছে ফিফটিন্থ আগস্টের জন্য। তা চলো বাই। এই হচ্ছে সবজি বাজার, আর এদিকে রয়েছে দু প্যাকেট বিস্কিট, সুজি, রিফাইন অয়েল, পুজোর ঘি, এখানে ক্যান্ডির চিড়ে, এখানে পাঁচ রকম ফল কারণ সোমবারে লাগবে, এখানে ক্যান্ডির কলা, আর এখানে রয়েছে সাদা মিষ্টি কালকের জন্য, সোমবারের জন্য। তো এই হচ্ছে ব্যাপার, এই বাজারগুলো আনলাম। আর এখানে রয়েছে চাল। প্রচণ্ড জোরে গান হচ্ছে, ওই বিহারিদের কি শিব নাম না কি করছে জানি না, এ কতক্ষণ ধরে সহ্য করব, কপিরাইট আসবে কিনা জানি না। তো কপিরাইট আসলে মিউট করতে হবে, আবার ভয়েস ওভার দিতে হবে এই আর কি। যদি কপিরাইট না আসে তো খুব ভালো। আমি একটু জোরেই কথা বলছি, তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। একটু চিকেন কষা বানাবো, অল্প করে চিকেন নিয়ে এসেছিলাম। ওই আলুটা দেখো ভাজা হয়ে হয়ে গেছে, আর বেশি ভাজার দরকার নেই, চন্দ্রমুখী আলু তো এমনিই গলেই যায়। এখানে নুন হলুদ মেখে আমি ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, একটু ভাজবো। চিকেন আমি ভেজেই রান্না করি, আসলে চিকেন ভালোবাসি না তো, যাতে একদম কষা কষা হয়, মশলাদার হয়, পুরো গন্ধ না থাকে। আমি ভালো করে ভেজে নিই চিকেনটা।
রান্নাটা হতে থাক, আর আমি কিছু তোমাদের সাথে শেয়ার করছি নির্ভয়াকে নিয়ে।
এক কন্যা নিজের জীবন দিয়ে কত লক্ষ কোটি মানুষের বিবেক চেতনা আর ঘুমিয়ে থাকা প্রতিবাদী সত্তাকে জাগিয়ে দিয়ে গেল। তা আগামীর ইতিহাসে লেখা থাকবে কিনা জানি না, তবু যতদিন বাঁচব এই ইতিহাস আমাদের মনে থাকবে। আমরা যারা খুব সাধারণ মানুষ, যারা রাজনীতির রং নিজেদের গায়ে লাগাতে চাই না, যারা নিজেদের হিম্মতে বাঁচি, তারাও কিন্তু সতর্ক হয়ে বাঁচি, ভয়ে ভয়েও বাঁচি, হিসেব করেও বাঁচতে হয় বই কি। কারণ এসব মানুষরা বিপদে পড়লে একা একা লড়তে হয় বা হারতে হয়, পাশে তেমন কোনো দল তো থাকে না। তাদের জন্য শাসক হোক বা বিরোধী, সেসব দল ছাড়াও মানুষ যে এক দলবদ্ধ জীব, এটা হয়তো এই প্রথমবার দেখতে পাচ্ছি। ডাক্তার ভাই বোনেরা দেশে বিদেশে প্রতিবাদে সোচ্চার হয়ে লড়ে যাচ্ছে তাদের এই সহকর্মীর জন্য। প্রতিটি আত্মমর্যাদা সম্পন্নার ন্যায় বিচারের দাবিতে আজ পথে নেমেছে একসঙ্গে প্রতিটি বিবেকবান পুরুষ মানুষ নারীদের মতোই সোচ্চার। আজ বাবা মা ন্যায় বিচার চাইছে তাদের কন্যা সমা মেয়েটির জন্য। চিরকালের সেই যুযুধান মোহনবাগান ইস্টবেঙ্গল হাতে হাত মিলিয়ে গলা মেলাতে চাইছে আজ এক সুরে। যে সুর কেটে গিয়েছিল বহুকাল আগে, মানুষ হওয়ার যে বোধগুলো আমাদের মধ্যে মরতে বসেছিল তা যে বেঁচে আছে তা জাগিয়ে দিয়ে গেল অভয়া। সব ভয়কে ভেঙে দিয়ে এবছর দুর্গাপুজো হবে কি হবে, রান্না কমপ্লিট হয়ে গেল। আর জানো তো, পড়তে পড়তে অঝরে আমার চোখ থেকে জল পড়ে যাচ্ছে। কোথায় যেন একটা আঘাত, একটা কষ্ট আমার ভেতরে দুমড়ে দুমড়ে খাচ্ছে।
একটাই চাওয়া,
যাতে অভয়ার উপযুক্ত বিচার হয় এবং যারা দোষী তাদের যেন সরকার উপযুক্তভাবে শাস্তি দেয়।
রেখে দিলাম, দুটো খাওয়া যাবে না, এত বড় বড় মালপোয়া। রাতে মনে হচ্ছে না আমি কিছু খেতে পারবো, কারণ এখন প্রায় নটা বাজে। এরপরে ও কফি, ও হ্যাংলাটা আমার পাশে বসে আছে, আমার মেয়েটা। কাম কাম। আর দেখো বাটার নিয়ে আসবো ভাবলাম পাঁচশো গ্রাম, ভুলেই গেলাম। এত কিছু কি মাথা থাকে, ভুলে গেলাম, আবার একদিন যেতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, ব্লগটা শেষ করি, কারণ ম্যাক্সিমাম দিন আমি ব্লগ শেষ করতে ভুলে যাই। এডিট করতে যখন যাই লাস্টে যখন এন্ড করবো দেখি ব্লগ ভিডিও খুঁজেই পাচ্ছি না গ্যালারি থেকে, ব্লগ শেষ করতে পারি না। তাই এখন আজকে ব্লগটা শেষ করছি। যারা চ্যানেল সাবস্ক্রাইব করোনি, আমার ভিডিও দেখছো, রোজকার মতো আজকেও বলছি, আমার ভিডিও যখন দেখো নিশ্চয়ই তোমাদের ভালো লাগে বলেই দেখো। চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর নোটিফিকেশান বেল দেখবে, আগে সাইডে থাকতো এখন নিচের দিকে থাকে, অল নোটিফিকেশান যেটা লেখা থাকে সেটাকে ক্লিক করে অল করে দিও, সব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে। যারা ইউটিউব ইনস্টাগ্রাম থেকে দেখছো প্লিজ আমার ফেসবুক ইনস্টা পেজটাকে ফলো করো আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, গুড নাইট।